নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন সৌরভের ছাদ বাগান। ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওর বিষয় কি হতে চলেছে। আজ আমরা দেখে নেব কিভাবে আপনারা গাছে রিপোর্টিং করতে পারেন এবং কি প্রসেসে আপনারা গাছ করলে কিন্তু আপনাদের গাছের একটিও ক্ষতি হবে না এবং আপনাদের গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। আর এক্ষেত্রে আমাদের কিন্তু সবথেকে যেটা জরুরি সেটা হলো কিন্তু মাটি নির্বাচন। চলুন মাটিটা দেখে নেওয়া যাক। আমি এক্ষেত্রে কিন্তু লিপ কম্পোস্ট বা পাতা পচা সার বা কেঁচো সার যাই বলেন না কেন সেটা নিয়ে নিয়েছি এবং তার সাথে দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ো কিছুটা পরিমাণে আমি কিন্তু এক্ষেত্রে ইউজ করেছি। এক্ষেত্রে কিন্তু গোবর সার হলে কিন্তু খুবই ভালো। আমি যেহেতু আমার কাছে এখন গোবর সারটা ছিল না সেহেতু আমি এখন ইউজ করতে পারিনি। আর অতি অবশ্যই কিন্তু আপনাদের টব নির্বাচনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি নিচের দিকে কিন্তু 5টা ছিদ্র করে নিয়েছি এবং সাইড দিয়ে দুটো বা তিনটে ছিদ্র করে নিয়েছি, যাতে জল নিষ্কাশন ব্যবস্থাটা কিন্তু গাছের ক্ষেত্রে খুবই জরুরি। গাছের গোড়ায় যাতে জল না জমে সেই জিনিসটা কিন্তু আপনাদের অতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর গাছ ভালো রাখার জন্য কিন্তু এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফেজ। আমি কিন্তু এক্ষেত্রে কিন্তু কনস্ট্রাকশনের কাজ করার যে বালি সে তার পাথর ইউজ করেছি এবং বালি নিয়ে নেওয়ার পরে তার উপরে একটা বালি সেট করে দিয়েছি এবং তার সাথে কিছুটা আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে বালি কিন্তু আমি এই মিক্সচারটা যেটা আমি তৈরি করেছিলাম তার সাথে কিন্তু ইউজ করেছি। আর অতি অবশ্যই আমি বলে রাখি যে এক্ষেত্রে কিন্তু আমি কিন্তু মাটিটাও কিন্তু এর সাথে নিয়ে নিয়েছিলাম। আর প্রথমত আমি কিন্তু 50% কিন্তু মাটি নিয়েছি, আর তার সাথে কিন্তু কম্পোস্ট ও তার সাথে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম কাঠের গুঁড়ো। আর আমি দেখলেন কিছুটা পরিমাণে বালি তার সাথে মিক্স করে নিয়েছি। আর টবটা আমার চেঞ্জ করার মেন কারণ এটাও যে খুব খারাপ অবস্থায় ছিল টবটা, যে বালতিটা ছিল এর আগে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো, এখান থেকে ওখানে সরিয়ে নিয়ে যাওয়ারও কোনো প্রসেস ছিল না, দেখতে পাচ্ছেন। সেহেতু আমি আর রিস্ক না নিয়ে এটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর এটা কিন্তু এই বর্ষার সময়টা হচ্ছে কিন্তু আদর্শ সময় গাছ রিপোর্টিং করার ক্ষেত্রে। যে কোনো সময় আপনারা রিপোর্টিং করতে পারেন, তবে এই সময়টা কিন্তু বর্ষাকালটা খুবই ভালো একটা সময়। আর সেহেতু আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু টবের গায়ে যেই মাটিগুলো লেগেছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে সরিয়ে নিয়েছি এবং খুব যত্ন সহকারে দেখতে পাচ্ছেন এর আগে যেই টবে নিচে ছিল সেগুলো কিন্তু আমি সরিয়ে নিয়েছি এবং নিয়ে নেওয়ার পর কিন্তু আস্তে করে আমি কিন্তু বালতিতে নিয়ে নিয়েছি এবং খুব ভাইটাল পার্ট, যেটা কিন্তু আপনাকে এরকম একটি লোহার শিক নিয়ে নিতে হবে। সেটা নিয়ে কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু চারিদিক থেকে নিয়ে নিতে হবে। এই ক্ষেত্রে যদি আপনাদের শিকড় কেটেও যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আর তার সাথে দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণে আবার আমি এখানে দিয়ে নিলাম, যেটা আমি তৈরি করেছিলাম। দিয়ে নেওয়ার পরে এরকম করে খুঁচে নেবেন। এক্ষেত্রে কিন্তু গাছের ক্ষেত্রে খুবই ভালো কাজ দেবে, আর আপনার গাছ দেখবেন কিছুদিনের মধ্যে আবার বেড়ে উঠবে। এইভাবে কিন্তু যদি আপনি গাছের পরিচর্যা বা গাছের রিপোর্টিং করেন সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো। আর এক্ষেত্রে দেখছেন আমি জল দিয়ে নিয়েছি। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।